আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিন্তু কোনো কান্ট্রি ভিজিট করা নেই অথবা হয়তো একটা দুটো কান্ট্রি অনেক আগের ভিজিট করা আছে, স্পেশালি যাদের একদমই ফ্রেশ পাসপোর্ট but financial condition ভালো আছে বা অন্যান্য ডকুমেন্টেশন আছে, কিন্তু কানাডার হচ্ছে ভিসার ক্ষেত্রে আপনারা মনে করছেন যে কোনো ট্রাভেল নেই, সো সেক্ষেত্রে কি করা যেতে পারে? সো এক্ষেত্রে আসলে ট্রাভেল হিস্ট্রিটা ম্যান্ডেটরি না, কারণ কিছু রিজনস আছে সেটা বলবো। সো ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ট্রাভেল হিস্ট্রি ম্যান্ডেটরি না, এটার রিজন হচ্ছে আপনি কোনো কান্ট্রিতে ভিজিট করতে যখন যাবেন সেটার কোনো রিকোয়ারমেন্টের মধ্যে এটা মেনশন করা নেই যে অবশ্যই আপনার অন্য দেশ ভিজিট করা থাকতে হবে, কারণ আপনি যেখানেই যান না কেন ডেফিনেটলি বাংলাদেশের বাইরে বলেন বা আপনার দেশের বাইরে যখনই যাবেন কোনো না কোনো কান্ট্রিতে ফার্স্ট আপনার যেতে হবে। সো সেই কান্ট্রি যদি এরকম রিকোয়ারমেন্ট দিত যে হিস্ট্রি থাকতে হবে, তাহলে তো কারো কোনো ট্রাভেল হিস্ট্রি হতোই না। সো এইভাবে চিন্তা করতে হবে যে আসলে বিষয়টা কিভাবে মেনটেন করা হয়। সো মেনটেনটা যেটা হয় যে আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়ার জন্য এলিজিবল কিনা সেটা ফার্স্ট অফ অল ডিসাইড করছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন। ফাইন্যান্সিয়ালি যদি আপনি এলিজিবল হন তাহলে অবশ্যই আপনি কোনো কান্ট্রিতে ভিজিটের জন্য যেতেই পারেন। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনি আপনার কান্ট্রিতে কতটুকু এস্টাবলিশ সেটা প্রুফ করার জন্য আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটস আছে কিনা, আপনার প্রফেশন কতটুকু এস্টাবলিশ সেটার হচ্ছে ফেভারে যত ডকুমেন্টেশন দিতে পারেন। দেন হচ্ছে আপনার পারপাসটা ক্লিয়ার করতে হবে। পারপাস অফ ভিজিটটা হচ্ছে যে আপনি কি কারণে কানাডাতে যেতে যাচ্ছেন। সো এটা প্রুফ করার জন্য আপনি একটা প্রপার ইনভাইটেশন লেটার দিতে পারেন, which is very helpful for your application. So এক্ষেত্রে আপনি একজন ক্যানাডিয়ান সিটিজেনের যদি ইনভাইটেশন আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করা থাকে সেটা আপনার হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য অনেক বেশি পজিটিভ একটা হচ্ছে সাইট হবে। এরপরে হচ্ছে আপনার হোম কান্ট্রি টাইস, যে আপনি কানাডাতে যাওয়ার পরে আবার কেন বাংলাদেশে ব্যাক করবেন। সো কান্ট্রি টাইসের মধ্যে আপনার প্রফেশন হতে পারে, আপনার অ্যাসেট হতে পারে, ইমুভেবল অ্যাসেট যেগুলো, আপনার হচ্ছে ফ্যামিলি টাইস বা ফ্যামিলি বন্ডিং হতে পারে, যে ফ্যামিলি মেম্বাররা আছেন এখানে, কাদের জন্য আপনি আবার ব্যাক করবেন বাংলাদেশে। সো এই জিনিসগুলো প্রুফ করতে হবে। সো এই সব কিছু মিলে আমি বলবো যে ট্রাভেল হিস্ট্রিটা কিন্তু ম্যান্ডেটরি না। আপনি যদি ফাইন্যান্সিয়ালি এলিজিবল হন, আপনি যদি প্রফেশনালি এস্টাবলিশড হন, আপনার হোম কান্ট্রি টাইস যদি ভালো থাকে অ্যান্ড আপনার যাওয়ার পারপাস যদি ক্লিয়ার থাকে, সো এরপরে যেটা করতে হবে, আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান করতে হবে। আপনার ইনভাইটেশন বা আপনার সব কিছুর অ্যাকর্ডিংলি আপনার কিছু প্রি বুকিং দিতে হবে। সো এই জিনিসগুলো কমপ্লিট করলে আপনার আলাদাভাবে ট্রাভেল হিস্ট্রি ফলো করার মতো কিছু নেই। সো আপনার পাসপোর্ট যদি ফ্রেশও হয়ে থাকে, বাট আপনি আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে যদি প্রুফ করতে পারেন যে আপনি একজন রিয়েল ট্রাভেলার, আপনি কানাডাতে যাওয়ার মতো যথেষ্ট যোগ্যতা আপনার আছে এবং সেখান থেকে আপনি আবার ব্যাকও করবেন, এটা ভিসা কনসুলেটকে বোঝাতে হবে। সো এতটুকু বোঝানোর জন্য যে যে ডকুমেন্টেশন প্রয়োজন, অ্যান্ড then হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন যে প্রসেসটা আছে সেটাও খুবই প্রপার ওয়েতে করতে হবে। আপনার ডকুমেন্টেশনের সাথে ম্যাচ করে অনলাইনের প্রত্যেকটা স্টেপ হচ্ছে কমপ্লিট করতে হবে। সো এই জিনিসগুলো যখন করবেন তখন কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা খুব বেশি ম্যান্ডেটরি অথবা ট্রাভেল হিস্ট্রিটা ম্যাটার করবে না, আমি সেটাই বলবো। সো সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে করতে হবে, ডকুমেন্টেশনগুলো প্রপারলি সাজাতে হবে, তাহলেই আপনারা ভিসা অ্যাপ্রুভালের হচ্ছে চান্সটা বেশি থাকবে। অ্যান্ড রিসেন্ট টাইমে কানাডার ভিসা রেশিও খুবই ভালো। আমরা রিসেন্ট অনেকগুলো অ্যাপ্রুভাল হচ্ছে পেয়েছি জাস্ট এই মান্থই, আগেরগুলো যদি বাদ দেই। সো এক্ষেত্রে আমি বলবো যারা সঠিকভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, ভিসা হওয়ার এক্সপেকটেশন অনেক বেশি রাখতে পারবেন। সো এক্ষেত্রে আমাদের হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।